একবার কেউ বলেছিল, আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন হচ্ছে বিশ্বস্ত লাইফ পার্টনার। ভালো রেজাল্ট করলে, টাকা পয়সা হলে, গাড়ি বাড়ি করতে পারলে সেটাকে আমরা জীবনের সবচেয়ে বড় অর্জন বলে মনে করি, সেলিব্রেট করি। অথচ জীবনের সবচেয়ে বড় অর্জন কি জানো? ভালো একজন জীবন সঙ্গী, একজন বিশ্বস্ত লাইফ পার্টনার। ভালো রেজাল্ট, টাকা পয়সার জন্য আমরা যেরকম মরিয়া হয়ে থাকি, তার চেয়ে বেশি মরিয়া হওয়া উচিত একজন ভালো জীবনসঙ্গী পাওয়ার জন্য। দুনিয়ার সকল চাওয়া পাওয়ার চেয়ে সৃষ্টিকর্তার কাছে সবচেয়ে বেশি চাওয়া উচিত একজন বিশ্বস্ত ভালো জীবনসঙ্গী। কেননা আপনার জীবনসঙ্গীর ওপরই নির্ভর করবে আপনার বাকি জীবনটা ফুলের মতো স্বচ্ছ হবে, সুন্দর হবে, না জীবনটা কষ্টে কাটবে। তাই জীবনে আর যাই করুন, একটা বিশ্বস্ত লাইফ পার্টনার খুঁজে নেবেন।